কি করবি তুই? ভিডিও করবি?
বোন শাঁখা পলা সমস্ত খুলে ফেলেছে।
কালকে রাত্রে বুলটি পিঠে বানিয়েছিল, তো এমন পিঠে বানিয়েছে সে চিবিয়ে চিবিয়ে শেষ করা যায় না। মানে
এই পুরটা এত শক্ত হয়েছে যে চিবোনো যাচ্ছে না, একদম পুরো চিবড়ে হয়ে গেছে। গুড়ের তৈরি করেছি পুর, আর সে বেশি জাল দেওয়া হয়ে গেছে। আমি গুড়ের পুর কোনোদিন করিনি আর কি, নারকেলের যে পুর করে না।
তুই কি পড়ছিস? কি পড়ছো তুমি? পড়ে তো বই শেষ, এতে পুরোই শেষ। হ্যাঁ ঠিক আছে। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 21 জানুয়ারি আর এখন সময় 7:30। আজ মঙ্গলবার, আর আমি এই যে বেরিয়ে পড়েছি টিউশনে যাব। আজকে 7:30টায় টিউশন। আর ওদিকে রাহি পড়তে বসে গেছে, আর বুলটি গতকাল পিঠে বানিয়েছিল, পুলি পিঠে করেছিল, তো সেটা ও খাচ্ছে। আর ওর বুলটির বাচ্চারা চলে এসেছে পড়তে, আর ওদেরকে সঙ্গে নিয়ে খাওয়া দাওয়া সারছে। আমাকে খেতে বলছিল, আমি খাবো না, সকালবেলা এসব খেলে একটু প্রবলেম হয়, তো আমি এসে খাবো। আর সঙ্গে থাকুন, আজকে সারাদিন কী কী হচ্ছে সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। ঘরের মাটি সেই পর্যন্তই পড়ে আছে, আসলে মোড়ানি পড়ছে না। আর মোড়ানি হলেও যা মাটি বয়, মানে মাটি দিয়ে যায়, তাদের সময় হচ্ছে না। তো এতে করে ওই অর্ধেক হয়ে পড়ে আছে আর অর্ধেক মাটি বাকি আছে। এখনও অনেক ভ্যান মাটি লাগবে। তো দেখা যাক, কয়েকদিনের মধ্যে দেবে বলছে, তো দেখা যাক, ওদের সুবিধা মতোই দেবে মাটি। এই জন্য কাজগুলো আটকে আছে। কি করবি তুই? ভিডিও করবি? না, কথা বলো, কথা বলো, কথা বলো, না না না, কথা বলো, কথা বলো।
বাচ্চাগুলোকে দিলাম ছুটি। সোনা চলে আয়। সময় এখন 9:05। আর মনির কাছে যাবে বলে তো এক পা বাড়িয়ে আছে ও। ছুটি দেওয়ার পর রাহি একটু ওদের সঙ্গে ওই রাস্তা পর্যন্ত যায় আর কি। এটা প্রতিদিন হয় না, এক দুদিন হয়। তো আজকে ওদের একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছি, যে কারণে ওরা বলছে রাহিকে নিয়ে একটু ওই মানে রাস্তার কাছে যাবে আর কি। তো ওই জন্যেই জুতো পরাচ্ছে। আর আসলে আমার বাপের বাড়ি ভিডিও আপনারা খুব দেখতে পছন্দ করেন, সেটা আপনাদের কমেন্ট থেকেই জানতে পারি। কিন্তু বাপের বাড়ি গিয়ে হয় কি, একটু ব্যস্ত থাকা হয়, সকল সময় মানে ফোনটা ধরে ভিডিও করলে একটা সময় নিয়ে করতে হয়, তারপরে সবসময় ভিডিও করাও সম্ভব হয় না। আর দ্বিতীয়ত ওখানে নেটওয়ার্কের এত প্রবলেম হয় যে একটা ভিডিও আপলোড করতেই প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা লেগে যায়। তো সেক্ষেত্রে হয় কি যে আমাকে ওই নির্দিষ্ট জায়গায় একটা ফোনটা বসিয়ে রাখতে হয়, সেই জন্য কোনো একটা নির্দিষ্ট জায়গায় ফোনটা বসাতে হয় ভিডিও আপলোডের সময়। তো যে কারণে একটা ভিডিও আপলোড করতে গিয়ে সারাদিনই দেখা যায় যে আর কোনো ভিডিও করা হয় না। আর একটা হয় যে যদি রাস্তার দিকে যাই আর কি, বাড়ির থেকে বেরিয়ে, তো রাস্তার দিকে সকল সময় আর কি যাওয়া সম্ভব হয় না। তো ওই জন্য খুব একটা আর কি বাপের বাড়ি গিয়ে আর কি সব দিকটা দেখানো সম্ভব হয় না। প্রতিবারে গিয়ে ভাবি যে হচ্ছে ভিডিও করব আর মানে ভিডিও দেবো আর কি ঠিকঠাক, কিন্তু আমাদের এখানে আর কি একদম অসুবিধাই হয় না। 1 ঘন্টার মধ্যে আমাদের এখানে মানে আপলোড হয়ে যায়। 1 ঘন্টা না হলে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেও মানে ভিডিও আপলোড হয়ে যায়। সেজন্য এখানে আমি ঠিকঠাক মানে ভিডিও করতে পারি আর কি। আর আর নিয়ে যাস না, রেখে দে, ছেড়ে দে, ওখানে ছেড়ে দে, ও চলে আসবে, ছেড়ে দে, তোরা বেরিয়ে যা, ছেড়ে দে, ছেড়ে দে। তো ভিডিও এডিট করার একটা ব্যাপার থাকে, অনেকটা সময় নিয়ে নিয়ে দেখা যায় যে ভিডিও এডিট করতে হয়। তো বাপের বাড়ি গিয়ে দেখা যায় যে সবার সঙ্গে মানে গল্প আড্ডা দিতে দিতেই রাত্রি প্রায় 12টা 1টা বেজে যায়, তারপরে গিয়ে আর ভিডিও এডিট করার সময় হয় না। তো সেই জন্য ওখানে গিয়ে ভিডিও দেওয়ার ভীষণ ঢিসমিস হয়ে যায়, সেই জন্য ওখানে গিয়ে সকল সময় আর কি ভিডিও দেওয়া হয় না। আজকে আমার মেয়ে সকাল থেকেই শুধু মানে বাইরে বেরোনোর বায়না করছে। চলো কাজকর্ম সারি এবার। কালকে তো 10টা 11টার পর থেকে জল আসেনি, আর আজকে দেখা যাক এখন কখন জল আসে, জল এলে তো বাঁচি। আজকে আমি এই ধার থেকে সিঁথি করেছি, মানে এই সামনেটা সিঁথি করে করে না ফাঁকা হয়ে যাচ্ছে চুল, ওই জন্য আমি সাইড দিয়ে করেছি। কদিন ধরে একবার এ সাইড একবার এ সাইড করছি, বারবার এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে করছি, যাতে এইখানের থেকে যে মানে এটা হয়ে গেছে না সোজা, সেটা আর কি একটুখানি ঠিকঠাক হয় আর কি। আজকে একটু ঠান্ডাটা বেশি, আর এক্ষুনি জল এলো। আমি খুব চিন্তা করছিলাম যে এবার জল এলে যত কাজ হোক না কেন, মানে আমার অন্যদিকে কাজ ছেড়ে আমি দৌড়ে এসে হচ্ছে জল তুলে রাখবো, না হলে হচ্ছে এরপর থেকে খুব সমস্যা আর কি। অন্য কাজ তো অন্য সময় করে নেওয়া যাবে, কিন্তু জলটা তো আর কি সকল সময় আর কি পাবো না। তো ওই জন্য ওই বসে বসে আর কি ভাবছিলাম, আর অনেকগুলো থালা বাসন দেখুন, ভাবছিলাম যে কী করে আবার মাজবো, পুকুরের জল তুলতে হবে। পুকুরের জলটা না এই সময়টা এলেও খারাপ হয়ে যায়, মানে খুব একটা মানে ভালো থাকে না, একটু লাল লাল হয়, আর উপরে দেখুন কেমন একটা শ্যাওলা শ্যাওলা হয়ে যায়, আর বড্ড ঠান্ডা। আর মানে টাইমের জলে কলের জলে কাজ করে করে না আর ওই জলে হাত দিতে ইচ্ছা করে না। তো যাই হোক, ওটাই ভাবছিলাম, এর মধ্যে জল এলো, তো ওই জন্য দৌড়ে এসে আমি আবার হচ্ছে গামলাটা পরিষ্কার করে দিলাম। আর রাহি অনেক কান্নাকাটি করছিলো ওর ঠাম্মার কাছে যাওয়ার জন্য, তো ওই জন্য ওর দাদা এসে একটু নিয়ে গেছে। আমি দেখি ওর জন্য একটু খাবার বানিয়ে ওকে একটু খাইয়ে দিই। একটা বেলা হয়ে গেছে, রাহির বাবাকে ফোন করলাম যে ওর জন্য একটু চিড়া আনতে, একটু সুজি আনতে, তারপরে একটু ডিম আনতে বললাম, একটু বাদাম আনতে বললাম, মেয়ের খাবারের জন্য একটু ফল আনতে বললাম, আর বললাম যে আমাদের জন্য কিছু সবজি টবজি এনো। তো দেখা যাক এখন কখন আসে। এই যে রাহির বাবা এলো, বলছে কি এনেছি দেখো, একটু মাছ আনলে আমি ভীষণ খুশি হই।
ভাঙন মাছ
হু বাবা,
4 পিস তাই করে কোটো ফেলা হয়ে গেছে, পেলাম তাই নিয়ে এলাম।
হঠাৎ হঠাৎ তোমার,
আর ওই এতে তোমার সব বাদাম বাদাম সব আছে।
ও ঠিক আছে, এখানে ঝুলি দাও, এখানে ঝুলি দাও, না না এখানে ঝুলি দাও।
হ্যাঁ এক্ষুনি কাক খাবে, মাছ এক্ষুনি
আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে জোড়া উনুনে কেন রান্না করো না। আসলে জোড়া উনুনে রান্না করতে গেলে সব দিকে গুছিয়ে আনতে হবে, আর যেহেতু আমি কখনো পাতা বা কখনো কাঠে জাল দিই, তো সেক্ষেত্রে দেখা যায় যে মানে সকল সময় জাল ঠেলতে হয়। তো জোড়া উনুনে রান্না করতে গেলে মোটামুটি মানে সবজি থেকে শুরু করে মানে সব কেটে কুটে ধুয়ে একদম মানে মশলা টশলা সব করে তারপরে গিয়ে রেডি হয়ে এসে বসে বসে রান্না করলে সব করে হয়ে যায়। কিন্তু মানে একটা উনুনে রান্না করলে কি হয়, আমি হয়তো ভাতটা বসিয়ে দিলাম, টুক করে একটু থালা থাকলো ধুয়ে এলাম, একটু জ্বালানি থাকলো আনলাম, বা একটু মেয়েকে চান করে দিতে পারলাম, মানে এই আর কি হয়। তো সুবিধা মতন করি, কখনো কখনো জোড়া উনুনেও করি, কখনো কখনো আবার হচ্ছে একটা উনুনেও করি। এবারে দেখা যায় যে যেদিন একটু হাতে সময় আছে, একটু বসে আছি, ঝপ করে হয়তো সব দিকে গুছিয়ে নিতে পারলাম একসঙ্গে, তখন গিয়ে জোড়া উনুনে করি। আর জোড়া উনুনে মানে করলে সুবিধা বেশি বলেই করেছিলাম, কিন্তু হয় কি ভাতটা না হয়েই যায়। দেখা যায় যে দুটো তরকারি করছি, তার অনেক আগে ভাতটা হয়ে যায়, গিয়ে একটা উনান একদম ফাঁকা মানে থাকে। তো সেক্ষেত্রে মানে একটা উনুনে জাল বেরিয়ে যায়, আর একটা উনুনে জাল বন্ধ করার মতো ব্যবস্থা আমি সেভাবে করিনি, যার জন্য একটা উনুনে বেশি বেরিয়ে যায় জাল। তো ওই একটা উনুনেই আমার বেশি সুবিধা হয় মাঝে মাঝে। আর আজকে ভাবছি যে আবার জোড়া উনুনে করবো, তো কালকেও করেছিলাম, আজকেও করবো, ওই জন্য আমি আবার নেতা বলি।
একদমই সময় নেই।
হ্যালো ফ্রেন্ডস, গত ভিডিওতে, গত দুদিনের আগের ভিডিওতে মনে হয় একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে আমার বাচ্চাকে ছোটো একটা সাইকেল কিনে দিতে। তো ওই যে দেখুন, ওই যে বাইরে যে সাইকেলটা, ও সোনা চড়ে, কিন্তু সকল সময় মানে ভিডিও করা হয়ে ওঠে না। আমরা বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি, ও হয়তো গিয়ে উঠেছে, তারপরে গিয়ে আমরা হয়তো একটু চালালাম, এরকম করি। সুতপা আন্টি কিন্তু সোনাকে উপহার দিয়েছিলেন, তো ওর বেবি সাইকেল আছে আর কি। আর আজকে এক্ষুনি বসে বসে কমেন্ট চেক করছিলাম, তো কিছুক্ষণ আগেই এক বন্ধু, মানে কিছুক্ষণ আগেই না, প্রায় 5-6 ঘন্টা হয়ে গেছে, তো যাই হোক একজন বন্ধু কমেন্ট করেছেন যে মানে বোন শাঁখা পলা তারপরে সমস্ত খুলে ফেলেছে, ওটা কিন্তু ছোটো বোন নয়, ঠিক আছে, মেজো বোন এসেছিলো, তো ওই জন্যই গেছিলাম আর কি। আর কোনো বোন এলে যেতে ইচ্ছা করে, অনেকদিন পর পর দেখা হয়, আর বোনেরা একসঙ্গে থাকলে বেশ ভালোই লাগে, তো ওই জন্যই যাওয়া। অনেকেই বুঝতে পারছেন না যে কোন বোন, আমি তো তেমন ভিডিওতে তেমন বলিনি যে কোন বোন, তো ওই জন্যই বুঝতে পারছেন না, তো ওই জন্যেই কমেন্ট করেছেন, <laughs> তো ওই জন্যই আমি বলে দিলাম যে ওটা কিন্তু মেজো বোন। ছোটো বোন যখন আগে এসেছিলো তখন আমি গিয়েছিলাম, তো সেই ভিডিও তো আপনারা তো দেখেছেন। আর আমরা কখনো শাঁখা সিঁদুর পলা কখনো খুলি না, এটা আমরা কখনোই করি না। আর মানে এটা মানে যার যার ইচ্ছা, আসলে মানে এগুলো আমাদের একটা শখের জিনিস, এটাই আমাদের ভালো লাগে, তো ওই জন্য আমরা সবসময় পরে থাকি। কই পড়ো পড়ো একটু। এ ঘুম পাচ্ছে তোমার? তোমাকে নিয়ে ঘুম পাড়ানোর কেউ নেই, সবাই কাজে ব্যস্ত, তাই তুমি একা একা শুয়ে পড়েছো আর চোখ বন্ধ করে রেখেছো। হ্যাঁ। আর তোমার নাম কি?
বাবাকে।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
বাবা বাবা বাবা
হ্যাঁ, ওটা বাবা, ঠিক ঠিক,
বাবা।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার নাম কি? ও বলে পাত্র, নাম জিজ্ঞাসা করলে বলে পাত্র। কি পাত্র মা? রাহি পাত্র না সুকৃতি পাত্র
না
না আমার দুষ্টু পাত্র? কোনটা?
ওই
ওইটা দুষ্টু? তুমি ভালো? ও ঠিক আছে, ঘুমাও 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 মেয়েটা আমার সোনা সোনা মেয়েটা, হ্যাঁ ঘুমাও ঘুমাও। আজকে জোড়া উনানে রান্না করব। গতকালও রান্না করেছিলাম, তো আজকে একদম গুছিয়ে সব কিছু আনতে পারিনি। ভাবলাম যে রাহি ঘুমোচ্ছে, তো তার আগে মানে একদিকে ভাতটা বসিয়ে দিই, আর ঘুম থেকে উঠলেই যেহেতু চান করাতে হবে ওকে, তো ওই জন্য এক সাইডে একটুখানি জল গরম বসাবো, আর ওইদিকে মাছটা ভাজতে থাকবো। মাছ ভাজতে একটু সময় লাগে, যার জন্য মাঝে আমার সবজিগুলো কাটা হয়ে যাবে। তো ওই চিন্তাভাবনা করে এই যে জোড়া উনুনে বসালাম। তো এমনি ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়, মোটামুটি 20-25 মিনিটের মধ্যে আতপ চালের ভাত তো সঙ্গে সঙ্গে হয়েই যায়, মানে ফুটে উঠতেই 1-2 মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে ফ্যান না ঝাড়লে আর কি ভাত নরম হয়ে যায় আর কি। আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি সবসময় লিখে হয়তো দিতে পারি না, তো সবসময় চেষ্টা করি যে ভিডিওর মাধ্যমে আপনাদের মানে কমেন্টের উত্তরগুলো দিই। তো এখানে এই যে মানে দেশলাইটা দুটো কাঠি ছিল, তো ভাবলাম যে হয়তো মানে জ্বলে যাবে, তো একদমই জ্বললোই না। তো ওই জন্য আমাকে আবার উঠে যেতে হবে, ঘরে কোথায় দেশলাই আছে খুঁজতে হবে। আর এখানে একটা দেশলাই ছিল মনে হচ্ছিলো, তো পেলাম তো না। তো যাই হোক এখন আবার উঠে গেলাম। এই হচ্ছে খুব সমস্যা, মানে দূরে রান্নাঘর হলে না কতবার যে উঠতে হয় আর আসতে হয় তার ঠিক নেই।
তো আপনাদেরই মধ্যে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে মানে তুমি কি ইউটিউবের টাকায় ঘর করছো? তো এটা সত্যি যে আমাদের মতো যারা ইউটিউব করে তারা কিন্তু অনেক আগেই ঘর বাড়ি করে ফেলেছে, অনেকে করছে বা অনেকে গাড়িও কিনে ফেলেছে, জায়গা জমি কিনেছে, এরকমও হচ্ছে আর কি। তাদের আসলে প্রচুর ভিউজ আর তাদের মানে প্রমোশন ভিডিও থেকে আর ভিউজের উপরেই যেহেতু ইনকাম হয়, তো তাদের ইনকামটা অনেকটাই বেশি, যার জন্য তারা মানে সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছে আর কি। তো এই হিসাবে দেখা যায় যে আমার সেই দিক থেকে একেবারেই খুবই কম ইনকাম হয়, কেননা আমার ভিউজ প্রচুর পরিমাণে কম আর সাবস্ক্রাইব তো দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনেই আছে। তো যে কারণে মানে আমার সেভাবে আর কি খুব বেশি আর্ন হয় না, ওই 2-3 মাসে একবার করে যেহেতু পেমেন্ট পাই। সেক্ষেত্রে আমি যে ঘরটা করছি এটা কিন্তু একদমই ইউটিউবের টাকায় ঘর নয়, একেবারে না বলা মানে বলা ভুল হবে আমার। আর আমার হচ্ছে সেই 3 মাস পর অক্টোবরে আমি পেমেন্ট পেলাম, তারপরে গিয়ে আমি আবার মানে ডিসেম্বরে পেমেন্ট পেলাম আর কি। যেহেতু মাঝে ঘুরতে গেছিলাম, তারপরে বোনের বিয়ে টিয়ে ছিল, তো ওই জন্য আমি পরে অক্টোবরের পরে আমি 2 মাস পরেই আর কি ডিসেম্বরে পেমেন্ট পাই। তো সব মিলিয়ে আর কি যে টাকাটা ছিল প্রায় 14-15 হাজার টাকা, তো এই টাকাটা। আর তারপরে রাহির পাপা মানে স্কুল যখন করতো আর কি, তখন কিন্তু ও 4000 টাকা করে যে পেমেন্ট পেতো, তো ওই টাকাটা পুরোটাই ছিল, ওটা খরচ করা হয়নি। আমার যে ইউটিউবের পেমেন্ট ঢুকতো বা আমি যে টিউশন পড়াই বা রাহির পাপা যে টিউশন পড়ায় তার থেকে সংসার চলতো। আর ওই যে মানে অ্যাকাউন্টটা, ওর এটিএমটা কাজ করে না, ঠিক আছে, তো ওই জন্য আবার সেই ক্যানিং গিয়ে টাকা তুলে আনতে হবে, ওই জন্য ওই টাকাটা থেকে গেছিলো। তো ভাবছিলাম যে থাক, একদিক থেকে তো জমছে, তো ওই জন্য ওই টাকাটা প্রায় 50-55 হাজার টাকা, আর আমার তো ওই তো 14-15 হাজার টাকা। তারপরে আমি আগে একটা ভিডিওতে বলেইছিলাম প্রায় 3 বছর 3.5 বছর ধরে আমি 30-35 হাজার টাকা জমিয়েছিলাম। ভেবেছিলাম যে ডেলিভারির সময় হয়তো কিছু খরচ হবে, কিন্তু তখন তো আমি সরকারি হসপিটালে যেহেতু আমি ডেলিভারি হয়েছিলাম, তো যে কারণে বেশি টাকা খরচ হয়নি, তো ওই জন্য ওই টাকাটা পুরো থেকে গেছিলো। তো এই এদিক ওদিক করে প্রায় আমাদের লাখখানিক টাকা জমেছিল। আর আমার মানে যারা ক্লোজ খুব তারাই একমাত্র জানে, আমি যেটা এখনও সোশ্যাল মিডিয়াতে বলিনি, আমার যে মানে শখের গহনাগুলো ছিল আর কি, বিয়ের সময় সবাই যে উপহারগুলো ভালোবেসে আমাকে মানে আশীর্বাদ স্বরূপ দিয়েছিলেন যে উপহারগুলো আর কি, যেটুকুই গহনা হোক না কেন, তো সেটা আমি সবই বিক্রি করে দিয়েছি। তো আমি যে গহনাগুলো বিক্রি করেছি সেটা কিন্তু এখনও পর্যন্ত আমি ইউটিউবে বলিনি বা দেখাইনি। তার একটাই কারণ হচ্ছে আমার অনেক আত্মীয় স্বজন আমার ভিডিও দেখেন, তো এটা খুব খারাপ একটা জিনিস, কেননা তাদের ভালোবাসা আশীর্বাদ ভরা উপহার ছিল এগুলো। তারা যেমন খুব ভালোবেসে উপহারগুলো দিয়েছিলেন আমাকে, আমি যেন একটু ভালো থাকি বা সময় অসময় কাজে লাগে, সেই কথা মাথায় রেখে কিন্তু আমার এই সময় খুব দরকার একটা ঘর। আমি সারা জীবন ধরে জমিয়ে হয়তো টুকটাক গহনা করতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমার একটা ঘরের প্রয়োজন। তো ওই জন্যই আমি মানে না চাইতেও শখের আর মানে আমার সম্বলগুলো আমি বিক্রি করতে বাধ্য হয়েছে। তো যাই হোক, কিছু পেতে গেলে না কিছু ছাড়তে হয় জীবনে, তো ওই জন্যই এটাই। আর লোনটা এখনও নিইনি, লোনটা নেব, মানে আমাদের ঘরে যে মাটি আর কি ফেলছে, তো সেটা এখনও অর্ধেক বাকি আছে ফেলা আর কি। তো আগেই লোন নিলে কি হতো না, আগেই অনেকটা মানে সুদ গুনতে হতো মাসে মাসে আর কি। তো ওই জন্য ভাবছি যে যত মানে লেট করে লোনটা নেওয়া যায়, মানে ঘরে আর কি মাটি টাটি ফেলে নিই, নিয়ে তারপরে গিয়ে আমরা হচ্ছে আর কি লোনটা নেব। তো ওই জন্যই এখনও লোনটা নেওয়া হয়নি। লোন নিলে আরও কিছুটা মাল আছে আর কি আগের, আর লোন নিলে আরও কিছুটা মাল তোলা হবে, দেখি কতদূর কী করতে পারি, উঠতে পারি। আর তাছাড়া বড় কথা, এবার থেকে যে ইউটিউবের যে পেমেন্ট পাবো সেটা পুরোপুরি মানে ঘরের কাজে লাগবে। আর রাহির বাবা যে টিউশন বা আমার যে টিউশন, এতেই ভাবছি যে মেয়ের খরচ বা সংসারের খরচ পুরো চালিয়ে নেবো আর কি। এ পর্যন্ত প্রায় আমাদের 1,80,000 বা 2 লাখ টাকার মতো আমাদের মানে খরচ হয়েছে। মানে 1,80,000 টাকা আমরা খরচ করেছি পুরো ক্যাশে। মিস্ত্রিরা আর বিল্ডার্সের দোকানে অল্প কিছু বাকি আছে, যেটা ওই লোনটা পেলে আর কি তাদেরকে দিয়ে দেওয়া হবে, আবার বাকি আর কি মাল তোলা হবে, আবার নতুন করে কাজ শুরু হবে। তো এই ছিল আমাদের এই যে ঘর কিভাবে বানাচ্ছি তার গল্প। তবে সত্যি বলতে রাহির বাবা যে চিন্তাভাবনা করেছিল, তো সেরকমভাবে ঘর করলে আমাদের লাখখানেক টাকার মধ্যে ঘর হয়েই যেত, কোনো অসুবিধে ছিল না। কিন্তু আমাদের এখানে সুন্দরবন এলাকায় বুঝতেই পারছেন প্রচুর ঝড় বা বৃষ্টির একটা প্রভাব থাকে, বছরে বছরে তো প্রচুর ঝড় হয়। তো আমি ভাবলাম যে মানে সারা জীবন ধরে জমিয়ে কিছু গহনা তৈরি করে নেওয়া যাবে, কিন্তু যদি একটা ভালো মজবুত ঘর থাকে আর চিন্তাটাও কম থাকবে। তো আর সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে আমাদের একটা ঘরের প্রয়োজন, আর সেটা 2 বছর বা 3 বছর আগে হলে আরও বেশি ভালো হতো। এখন তো আর সময় একদম হাতে নেই, কেননা মেয়েটা আমার টুকটুক করে বড় হচ্ছে, ওর ভবিষ্যতে পড়াশুনো খরচপাতি আরও বাড়বে। তো সেক্ষেত্রে এই হচ্ছে আমাদের সময় যে আমরা সব দিকে মোটামুটি যাই হোক কিন্তু ঘরটা আর কি তৈরি করে নিই। শুধু আপনারা বলে নয়, আমাদের গ্রামের মধ্যে অনেকে জিজ্ঞাসা করে যে কীভাবে ঘরটা বানাচ্ছে। অনেকেই হয়তো ভাবে যে আমরা সরকারি ঘর পেয়েছি, কেননা এই সময়টা অনেকে সরকারি ঘর ঢুকছে, তো এই হিসেবে অনেকেই জিজ্ঞাসা করে যে তোমরা কি সরকারি ঘর পেয়েছো কিনা। কিন্তু একেবারেই না, আমরা কখনোই সরকারি ঘর পাবো না, আর সেই আশায় বসে বসে এতদিন পর্যন্ত আমরা ছিলাম, আর সম্ভব না থাকা, আর আমাদের এমনিতে দেবেও না আর কি, সাদা কাটে ঘর পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, ওই আপনাদের যেটা বললাম সেটাই বলতে হয়। আর এই যে কুল খেলাম, মানে খাচ্ছি আর কি কুল, অনেকেই সরস্বতী পুজোর আগে খায় না, কিন্তু আমাদের যেহেতু আগে আগেই কুল পেকে যায় তো লোভ সামলানো বড় মুশকিল, তো ওই জন্য কুল খাই আর কি। আজকে তো টাইমে দারুণ জল দিচ্ছে, মানে যখন থেকে জল দিচ্ছে তখন থেকে দারুণ জল দিচ্ছে, কিন্তু এই যে জোড়া উনুনে বসালে হয় কি যে একদমই আর উঠে আর কোনো কিছু করা যায় না আর কি কাজকর্ম, একের পর এক জাল দিতে হচ্ছে, একের পর এক আর কি রান্না বসাতে হবে।
ওদিকে আবার মেয়ে ঘুম থেকে উঠলে ওকে চান করিয়ে আগে খাওয়াতে হবে, তো ওই জন্য যতটা আর কি তাড়াতাড়ি পারি এদিক ওদিক করে। আর এটা কিন্তু ভাঙন মাছ, আজকে রান্না করবো কিছু, আবার কালকেও অবশ্যই রাখবো। এটা কিন্তু অবশ্যই ঠিক, একটা স্বপ্নের ছোট্ট একটা নিড় বাঁধতে গেলে না তার পিছনে যে কতটা মানে কি বলবো ত্যাগ করতে হয় সেটা অজানা কিছুই নয়। এতদিন যে আমরা খুব হিসাব করে খরচ করেছি, খুব প্রয়োজন না হলে যে কোনো কিছু কিনিনি বা কিভাবে চলেছি, সেসবের একটাই কারণ হচ্ছে এই ছোট্ট একটা ঘর বাঁধার জন্য।
কুমড়ো আলু মাছ দিয়ে রান্না হবে, আর সঙ্গে টমেটো দিয়েছি। তো টমেটোটা দেখে মনে হচ্ছে যেন টক হবে, কেননা দেশি টমেটোর মতো দেখতে, কিন্তু একদম লাল টুকটুক করছে। তো দেখা যাক এখন কি হয়। তো এদিকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, এই যে এটা মেয়ে খাবে, মাছ মেয়ে মাছও খাবে, তো ডিম একটু দেবো আর কি। উনানের জাল তো এক্ষুনি ঝোল কমে যাবে। আর একটু টিক দিয়ে দিয়েছি, আর ওইখানে ওইটা দিয়েছি, ওখান থেকেও হাওয়া ঢোকে, যেহেতু একসঙ্গে জয়েন্ট তো। কি হলো? তো ফুটে উঠলে একটু মাছ দেবো। কুমড়োর তরকারিতে দারুণ কালার এসেছে, তার একটাই কারণ হচ্ছে টমেটোটা টুকটুকে লাল ছিল। আর মাথাগুলো আজকে রান্না করে নেব। কুমড়ো আলুর তরকারিটা এই যে হয়ে গেল। আবার নতুন করে কড়া ধুয়ে আর এই যে ফুলকপি তরকারি রান্না করব। আর মানে কড়ার ভেতরটা না কেমন লালচে মতো হয়ে গেছে, মাছ ভাজতে গিয়ে এত জোর জাল হয়েছে যে লাল হয়ে গেছে আর কি। যে স্কুলের বাচ্চাগুলো এসেছে, ওরা যখন পড়তে আসে তখন তো মানে বাচ্চার সঙ্গে খেলার সুযোগ পায় না, তো যার কারণে আজকে দেখি ও আসে না কোনো দিন, ওরা আজকে দেখি ওরা এসেছে। আর আমার মেয়ে এত হাসছে, আনন্দ করছে। ওই দুজন পড়ে আর একজন পড়ে না, ও ওদের সঙ্গে এসেছে, আমাদের গ্রামেই আর কি, পাশেই বাড়ি। তো দেখুন অবস্থা দেখুন, ওর ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে ওর। আস্তে আস্তে, হ্যাঁ গাড়ি উল্টে যায়, হ্যাঁ ওরকম আস্তে আস্তে চালা। ওদের একবার চলে মানে ওরা একবার চলেও গেছিলো, হ্যাঁ তো আবার এসেছে। ওদের বাচ্চা তো, বাচ্চা বাচ্চাদের সঙ্গে মিশতে ভালোবাসে, তো ওই জন্য আর কি ওরা আর কি আবার এসেছে। একটু লাল লাল করে ভেজে নেবো লবণ হলুদ দিয়ে।
আরও লাল লাল করে ভাজবো, তারপরে জল দেবো। আর এই পর্যায়ে সবজি অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর তরকারিতে মাথাগুলো দিলাম আর এতে লেজগুলো দিলাম। জোড়া উনুন তো পরপর রান্না হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে থালা বাসনগুলো যে মাজবো তো সেটা আর সময় হচ্ছে না। আর জাল দেওয়ার একটা ব্যাপার থাকে তো, যার জন্য চলে গেলেই জালটা আবার নিভে যায় আর কি। উনানে খুব একটা বেশি ওঠাও যায় না। আমার মেয়ে ওদের সঙ্গে দারুণ খেলছে। হ্যাঁ, সরু হয়ে পড়ছে, আমি তাড়াতাড়ি এসো, আমি চান করবো। এই যে ফুলকপি আলু মাছ আমার রান্না হয়ে গেছে, আর আমি কয়েকটা আলুও ভেঙে দিয়েছি। আর এদিকে একটু জল গরম হলো, মানে একটা উনুন তো এমনি আঁচ বেরিয়ে যায়, তো যে কারণে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম। আর টাইমের জল ভীষণ ঠান্ডা, ওতে একটুখানি মিশিয়ে চান করে নেবো।
বিকালবেলা এই যে বাচ্চারা পড়তে চলে এসেছে, আর আমার মেয়ে এই যে ছোটো ছোটো কাগজের টুকরো বাইরে ফেলছে। মানে ও না এই বাচ্চাগুলো যা করে ও দেখে দেখে তাই করে, ওরা পড়লে ও পড়ে, ওরা লিখলে ও লেখে। তো যাই হোক, ওই জন্য ওই ছোটো ছোটো কাগজ ছিঁড়ে ছিঁড়ে বাইরে ফেলছে। আর ওদেরকে কিছুক্ষণের মধ্যেই দেবো ছুটি। অবশ্যই কিন্তু আপনাদের লাইক কমেন্টের আশায় থাকলাম। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।